Hello everyone, welcome to my channel. আমি বিন্দাস আছি, I hope তোমরাও ভালো আছো। আর আমরা এখানে ক্যামেরাটা সেট করা ভুল হয়ে গেছে, যার জন্য মুখ এখান থেকে হাফ কেটে গেছে। তো যাই হোক, আমি এখন সকালবেলায় উঠে হরলিক্স খাচ্ছি, আর মা কাকিমা সব বাইরে বসে আছে, ওরা ওখানে বসে বসে গল্প করছে। আর আমি এখানে বসে বসে হরলিক্স আর হরলিক্স বিস্কুট খাচ্ছিলাম। গরম পড়তে পারেনি স্টার্টিং সময়, তাতেই যদি এইরকম গরম পায় তাহলে গরমে কি হবে, চৈত্র বৈশাখ মাসে কি হবে, শেষ, পুরো শেষ একদম। আমি এখানে স্নান করে চলে এসেছি, আর সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ এই যা গরম পড়েছে আমি সহ্য করতে পারছি না। তো তো সকাল সকাল আগে স্নানটা করে নিয়েছি। আর এখানে কথা হচ্ছিল, রচনা নতুন করে পার্টিতে দাঁড়িয়েছে, এই সরি টিএমসি পার্টিতে দাঁড়িয়েছে, নতুন করে বলছি। তো সে সমস্ত কথাবার্তা হচ্ছিলো মার সাথে আমার। আর যেটা স্নান করে এসে যেটা এভরিডে করে থাকি ময়শ্চারাইজার মাখা, তো সেটাই আমি করছিলাম। বাড়ি বসে বসে খুব পরিমাণে বোর হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না আমার। মনে হচ্ছে কবে অফিস জয়েন করবো, কিন্তু এই যা গরম পড়ছে তাতে আমার মনে হচ্ছে ওরে বাবা থাক, দরকার নেই। যদিও ব্যাংকের মধ্যে এসি থাকে সেটা ব্যাপার না, বাট এই যে যাওয়া আসাটা কষ্ট তো আছেই। তো আমার সেই কষ্ট থেকে আমার মনে হচ্ছে কি বাবা এই আছি ভালো আছি, তাও বাড়িতে ঘরে ঠান্ডা আছে। কিন্তু এই কষ্ট করে যাওয়া আর এই কষ্ট করে আসা, ওরে বাবা রে, আমার তো ভাবলেই গা গরম হয়ে যাচ্ছে আরও দ্বিগুণ। এখানে ভাত আছে, এখানে আমাদের হাঁসের ডিমের আজকে আন্ডা কারি হয়েছে, আর এখানে পনির। এটাই আজকে আমাদের দুপুরের মেনু আছে। আর ছেলে খাচ্ছে, ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা খেতে বসবো। বাদামগুলো রয়েছে। আজকে সকালবেলা আমি আর বাদাম টাদাম কিছুই খাইনি, কারণ আমার ভালো লাগছিল না, জানি না কেন। আমার আজকে মুডটাও ঠিক ভালো ছিল না, সকাল থেকেই ভালো লাগছিল না, কারণ খুব আর কি আর কি কী বলবো, উইক লাগছিলো শরীরটা আমার খুব পরিমাণে। তো এই আমন্ড বাদাম আর আখরোট ছিল, সে আখরোটগুলো সেটাকে খাইয়ে দিয়েছি। আমন্ড বাদামগুলো রয়ে গেছে, আমি আর সকালবেলা খাইনি। স্নান টান করে চলে আসছি, তোমাদের দেখলেই তাড়াতাড়ি করে স্নানও করে নিয়েছি। তো চলো তোমাদেরকে একটা জিনিস শোনাই, চলো। ওই যে বলছে যে মোটা রোগা কি, ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো না, বলো এবার বলো, মোটা মানুষদের মন কেমন হয়, বন্ধ করো, বন্ধ করো।
দেখ সর। না না না,
হ্যাঁ বলো, মোটা মানুষদের মন কেমন হয়, রোগা মোটাদের মন ভালো হয় কেন?
ভালো হয়, মোটাদের মন ভালো হয়। যেমন মাছ
আর রোগা
ওদের একটু কেমন একটা হয় মনটা, সেটা বলতে পারছি না।
কেমন হয় কেন? তা বড় মেয়ের মন কেমন বলো?
ভালো, ও তো মোটার দলে পড়ে।
তাহলে ওর মন কেমন? আর আমি আমি কি মোটা তাহলে বলে?
ভালো, তোরও ভালো। কে একটা ফোন করছে।
আমি কি মোটার দলে পড়ি না রোগার দলে পড়ি?
এটাই খারাপ, সবসময় বলতে নেই,
স্পষ্ট কথা বলতে নেই, এটা খারাপ।
বলতে নেই, সব জায়গায় সব কিছু খাটে না।
আচ্ছা, আর
এইটাই আর কিছু বলতে পারছি না, সরি।
মানে আজকাল যদি কিনা স্পষ্ট কথাও বলা হয় সেটাও খারাপ, স্পষ্ট কথা সেটাও বলতে নেই। কথা হচ্ছিল কি একটা কথায় কথায় মার সাথে আমার কথা হচ্ছিল মোটা রোগা নিয়ে। তা মা তখন বলছে যারা মোটা তাদের মন ভালো হয়। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। ডেলিভারি একটা আমাদের ডেলিভারি দিতে এসছে আমার একটা কুর্তি, তো ছেলেটা হেলদি চেহারা। তো তখন ও আগের দিনকে এসেছে, আমাদের যেহেতু চেনাশোনা হয়ে গেছে, তো এসেছে, এসে কোনো ফোন টোন কিছু করেনি, কন্টিনিউ হর্ন দিয়েই গেছে দিয়েই গেছে। তা আমি তখন মাকে বলছি এত, আর সকালবেলা এসছে তখন নটা বাজে, আর আমরা এমনি সময় ঘুম থেকে উঠি লেট করে, অনেকটাই লেট করে উঠি আমরা, আমি মা ঘুম থেকে দেরি করেই ওঠা হয়। যেদিনকে আমার অফিস যাওয়া হয় সেদিনকে ব্যাপারটা আলাদা। তো তখন আমি মাকে বলছি যে এত বদমাশ ছেলে, এসে তো ফোন করে মানুষ, ফোন চেনাশোনা হয়ে গেছে, এই বাড়িটা জানে ঠিক আছে, বাট এসে যদি ফোন না করে যদি হর্ন দিয়ে যায়, কন্টিনিউ হর্ন দিয়ে যায়, তাহলে সেটা কেমন লাগে? আর সকালবেলা এসছে, তো একবার ফোন যদি করে তাহলে আমি ডিরেক্ট উঠে গিয়ে জিনিসটা নিয়ে আসতে পারি, তাই না? ও তা না করে কন্টিনিউ ফোন করে গেছে, এই হর্ন দিয়ে গেছে। তা আমি সেটাই বলেছি মাকে। তা মা বলছে না না সেটা ওরকম না, সেটার মন ভালো। আমি বলছি কী করে বুঝলে তুমি? তা বলছে না যেহেতু ও একটু মোটা তো তোর মন ভালো, তো মোটা যারা হয় তাদের মন ভালো হয়, আর যারা রোগা হয় তারা কী হয়, বলছে তাদের মনের মধ্যে একটু কুচুটে থাকে। তো তখন আমি জিজ্ঞাসা করেছি, আমার মাসি তো মোটা, মানে আমার মাসি মোটা ছিল, এখন অনেক কমে গেছে, আর আমার দিদিভাই তাহলে সে কোন দলে পড়ে আমি কোন দলে পড়ি, তো সেটা নিয়ে ডিসকাস হচ্ছিলো, তাই তোমাদের সামনে দেখালাম আমার মায়ের বক্তব্য কী। তার মানে আমার মার মনে হয় যে আমি কুচুটে, এটা মা বলতে পারলো তাও আবার অন ক্যামেরায়। কুচুটে না, ওনার কথা হচ্ছে তুই খুব স্পষ্টবাদী, এটা ঠিক না। তবে এটা বলাটা ঠিক হয়নি, সব ভালো কিন্তু একটু সমস্যা আছে কি না তুই তুই কুচুটে। আমার দিদিভাইয়ের কথা কি বললো, ভালো কিন্তু একটু ভেতরে ডিস্টার্ব আছে। অবশ্যই ভালো মন্দ নিয়েই মানুষ হয় ঠিকই, বাট স্পষ্ট কথা বলা মনে হয় না খারাপ। কারণ তুমি যখনই কোনো একটা মিথ্যে কথাকে প্রশ্রয় দেবে তখনই সেই মানুষটা আরও মিথ্যে কথা তোমার সামনে বলার সাহস পাবে, বা তোমার একটা অভ্যাসে হ্যাবিটে দাঁড়িয়ে যাবে যে হ্যাঁ আমি এটা বলে বেঁচে যেতে পারবো। বাট যখন তুমি স্পষ্ট কথা বলবে তখনই কোনো মানুষ দুটো কথা বলতে আসলে একবার ভাববে। তো আমার মনে হয় স্পষ্ট কথা বলে দেওয়াটাই বেটার, এটাই আমার কথা বল। তোমাদের কি মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে ঠিক অ্যাকচুয়ালি মানুষকে স্পষ্ট কথা বলাটা ভুল নাকি ঠিক, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ইভিনিং আমরা আবার চলে এসেছি, আর এখন হয়ে গেছে সন্ধেবেলায়, মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে এখন সবাই ঘুম থেকে উঠলো, আর আমি শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে ফোন দিচ্ছিলাম, মার সঙ্গে গল্প করছিলাম, এইসবই করছিলাম। এখন কি হবে এবার,
কি?
কি করতে হবে এবার?
কি করবে এবার বলো?
খেলা করবো।
খেলা করবে? তাহলে পড়তে বসবে কে? হ্যাঁ, পড়তে বসবে না?
বলবো না। না না।
পড়তে ভালো লাগে না? এটা সবারই একই জিনিস, পড়তে কারোর ভালো লাগে না। মানে যখন যে যেটা করে তখন তার সেটা ভালো লাগে না। মানে আমরা যখন পড়তাম তখন আমাদের পড়তে ভালো লাগতো না। ওই ফোনটা হাতে পেয়েছে, ছাড়াও হয়ে গেছে। কি দেখছো এটা? কি কি দেখছো এটা?
হুম।
কই দেখি, কি দেখছো দেখি দেখাও, কি দেখাচ্ছে এটা?
এটা
মোটু পাতলু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, তাই তো? আর নতুন কেউ চ্যানেলে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো আর ভালো থাকে। টাটা, টাটা দিয়ে দাও, বাই বাই।
দিদি
আর লাইক সাবস্ক্রাইব করতে বলে দাও,
কি
লাইক করতে সাবস্ক্রাইব করতে বলে দাও।
ঠিক করতে পারি না,
তুমি করবে কেন, যারা দেখবে তারা তো করবে।
চালাতে পারো না।
চলো টাটা।
টাটা বাই।